বাবা, যা রোদ, হ্যাঁ, পুরা সোলারটা তাপিছে। ছাতাটা লেলে ভালো হইতো।
তা ধান গাছ গা কাল ঝড় হইয়া পড়িছে, 150 ধান গা নষ্ট হবে আর কি, যা হয় হবে, কি করবো। আরে শালা, একটা মাল এসে তো, ওই মালের পয়সা আজ ঝাড়িয়ে চা খাবো, না হয় ওর ঘরের ধারে যে দোকানটা আছে সেই দোকানে সে বাকি করে পালিয়ে যাবো।
এই শালা যা রোদ। ও অশোকদা, কাই যাব?
আরে আমি তো তোর ধারে যাবো। ওই চা খাবো, চল দোকানে।
এ দাদা গো, চা খাওয়ার মতো আমার কাছে একবারে পয়সা নেই।
আরে হো, চল, চাটা খেলি চল।
এ দাদা, বাকি দিবে নি?
বাকি দিবে নি?
না।
আচ্ছা ঠিক আছে, তোকে পয়সাও দিতে হবে নি, তোকে বাকিও করতে হবে নি। আমি যা কথা শুনবো, চুপ করে বসে চাটা খাবো, চলে যাবো, বুঝলি?
তাহলে দাদা চলো।
চল, চলে আয়। চা দুটা দাও।
চা এইটা একটু বসো।
কি রে, হইলো তখন? লে, লে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
হয়েছে, হয়েছে, আর একটু বাকি আছে দা।
ও দা, পয়সা দিয়ে যাও।
পয়সা? যাই।
হ্যাঁ, পয়সা দাও।
আচ্ছা, দোকান কত বছর করছো?
দোকান 6-7 বছর হয়েছে।
আরে শালা, 6-7 বছর হয়েছে। তোমার বয়স কত হয়েছে?
40-45 হবে।
আরে শালা, 40-45 হবে, তাহলে তো ভালোই। তাহলে ভালো কথা কইটি শুনো।
কি এমন কথা কও তো কাই, ভালো কথা?
শুনো কথা কইটি, তোমার বয়স হয়েছে এত, তুমি এত বছর দোকান করছো, তোমার শ্বশুরা শাশুড়ি স্বামী একা কি শিখায়নি যে পর পুরুষের কাছে টাকা নিতে নেই?
হায়, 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 হায় রে, আমার চা খাওয়া পাইছে, পয়সা নেয়নি রে।